আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবার চলে আসলাম আপনাদের সবার পছন্দের পেজ থেকে, Taj Fashion থেকে। দুইটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে, এটা পিডিএফটা খুবই সুন্দর একটা ড্রেস, একদম ইউনিক খুবই ড্রেস। আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখে যাবেন। এটা হচ্ছে ড্রেসের front part, all over body কাজ থাকবে। এটা গলার নেক পোর্শনটা খুবই সুন্দর একটা কাজ করা, এমব্রয়ডারি করা, অল ওভার বডিতে কাজ থাকবে, পুরো ফুল অল ওভার বডিতে কাজ থাকবে। হ্যাঁ, জাস্ট দামানের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর ইউনিক একটা ভারী কাজ করা, সিম্পলের ভিতরে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার পাকিস্তানি ইন্সপায়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। Taj Fashion সবসময় প্রিমিয়াম কিছু আপনাদের প্রোভাইড করে। আর এটা হচ্ছে সেম কালারের প্যান্ট পেয়ে যাবেন, এক কালারের একটা প্যান্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতার স্লিভটা, হাতার স্লিভটা কিন্তু ফুল কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতার নিচের অংশটা থাকবে স্লিভের। আর এটা হচ্ছে বডিটাও কাজ করা থাকবে পুরো ফুল, হাতার স্লিভটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট ওয়াও, দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা। যাদের এই ড্রেসটা পছন্দ হয়েছে, পাশে শেয়ার বাটন দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টার আপনার সাইডের কাজটা একদম লেজার কাটের ভিতরে পেয়ে যাবেন, অল ওভার লেজার কাটের ভিতরে দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা। ল্যাভেন্ডারের ভিতরে খুবই চমৎকার একটা কালার, দুইটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, একদম ডিফারেন্স কালারের ভিতরে। ওয়াও, এটা খুব সুন্দর। এটার ভিতর সেম কাজ পেয়ে যাবেন গলার নেক পোর্শনে এবং হচ্ছে আপনার দামান অংশতে সেম কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে দামানের পোর্শনটা, একদম একটা ভারী সিম্পলের ভিতরে কাজ থাকবে, কাট আউট করা, অল ওভার বডিতে কাজ থাকবে। এক কালারটা প্যান্ট পেয়ে যাবেন, এটা হচ্ছে এক কালার একটা প্যান্ট, এটার হাতায় কাজ থাকবে পুরো ফুল, এটা হাতায় কাজটা থাকবে। যারা কিনা ড্রেসটা আমাদের পেজ থেকে পারচেস করতে চাচ্ছেন, আমাদের পেজ থেকে বা আমাদের সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। ওয়াও, এরকম চমৎকার চমৎকার ড্রেস পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।